সত্তর বছরের বয় বৃদ্ধা নারীকে হাত মুখ বেঁধে ধর্ষণ রক্তাক্ত অবস্থায় ওই নারীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে ওই গ্রামের ফেলান শেখের স্ত্রী সাত সন্তানের জননী বাড়ির পাশে নির্জন ছাগল আড়ার জন্য গেলে বাড়ির পাশের লম্পট যুবক দুই সন্তানের জনক আয়ুবালি ওই বৃদ্ধনারীকে একা পেয়ে রশি দিয়ে হাত মুখ বেঁধে হলুদের জমিতে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে বৃদ্ধ মহিলার চিৎকারে লোকজন ছুটে এলে লম্পট পালিয়ে যায় এলাকাবাসী রক্তাক্ত অবস্থায় মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে আমার শাশুড়ি করছে হঠাৎ করে নিয়ে আস ভ্যান করে ওটি এখন মিস্ত্রি কাজ করতেছে ওনারা নিয়ে আসছে আমি মনে করছি হচ্ছে মাথাগুলি পরে গেছে পরে দেখলাম পেলাম আমি বললাম যে হচ্ছে কোনো সমস্যা নাকি ওখানে তো মাজার আছে নাকি কালী টালি হ্যান্ড এ ঘটনায় এলাকাবাসী ফুসে উঠেছে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও লম্পট আয়ুবালি এখনো পলাতক তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি সত্তর বছরের ওই নারীকে যখন হাসপাতালে পাঠানো হয় তখন তার বৃদ্ধ স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে এ সময় এক হৃদয় বিদারক ঘটনার দৃশ্য চোখে পড়ে এলাকাবাসীর দাবি দ্রুত লম্পটকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক হাজার হাজার নারী পুরুষ এই ঘটনাটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ঘটনাস্থলে উপস্থিত ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন সরকার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন ভিকটিমকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে আইনি প্রক্রিয়া চলমান আসলে যেখানে একটা আমরা যেখানে এখানে যে ইচ্ছা সেটা প্রসারণ করতে হয়েছে আপনার আমাদেরকে